Hello and welcome back to my channel. কেমন আছো সকলে? আশা করি সকলে খুব খুব ভালো আছো আর সুস্থ আছো। যারা ক্লাস এইটে পড়ছো এবার, তাদের জন্য আজকের ভিডিওটা হতে চলেছে, কারণ তোমাদের বাংলা পাঠ্য বইয়ের আশাপূর্ণা দেবীর রচিত কি করে বুঝবো যে গল্পটা রয়েছে সেটাই আজকে আমাদের ভিডিওর আলোচনার বিষয়। গল্পটা কিন্তু একদম কঠিন না, খুব সহজ আর মজার একটা গল্প, যেটার সাথে তোমরা কিছুটা নিজেরও রিলেট করতে পারবে নিজের জীবনের সাথে, যে এটা তো আমাদের সাথেও হয়। সেরকমই একটা ছোট্ট ছেলের গল্প, তার ফ্যামিলি নিয়ে কি হচ্ছে না হচ্ছে গল্পটা পড়ে আমরা জানতে পারবো। কিন্তু ভীষণ মজার, তোমরা শুনে খুব মজা পাবে। পড়ার থেকে বেশি তোমরা পড়ে অনেক সময় হয় কি একটা জিনিস বুঝতে পারছো না, কঠিন, কিন্তু এই গল্পটা একদমই সেরকম না। তো আমি স্টার্ট করছি, তোমরা স্কিপ না করে পুরোটা দেখো। কি করে বুঝবো, ashapurnadevi। ছ বছরের বুকু বাড়ির বাইরে রোয়াকে বসে খেলা করছিল। ছ বছর বয়সী একটা ছেলে যার নাম হচ্ছে বুকু, সে তার বাড়ির বাইরের রোয়াকে বসে খেলা করছিল। বাড়ির সামনে একখানা রিক্সা গাড়ি এসে থামলো। অনেক আগে রিক্সা গাড়ি দেখা যেত, এখন অতটাও দেখা যায় না, কিন্তু দেখা যায় বেশি না। যে রিক্সা গাড়িতে একজন থাকে যিনি রিক্সাটা টেনে নিয়ে আসে, আবার আরেক ধরনের রিক্সা আছে যেটায় তিনি চালিয়ে নিয়ে আসে। কিন্তু তখন অনেকদিন আগেকার সময়ে তখন কি ছিল, একজন ব্যক্তি যার রিক্সা, তিনি তার রিক্সায় তার প্যাসেঞ্জারদেরকে বসিয়ে রিক্সা গাড়িটা টেনে নিয়ে আসতো সেই প্যাসেঞ্জারের গন্তব্য অবধি। তো সেই বুকু দেখছে তার বাড়ির সামনে একটা রিক্সা গাড়ি এসে দাঁড়ালো। রিক্সা থেকে নামলেন দুটি বেজায় মোটাসোটা ভদ্রমহিলা আর একটি বুকুর মতো বয়সী ছেলে। বুকু কি দেখলো? বুকু দেখলো সেই রিক্সা গাড়ি দিয়ে নামলো দুটো মোটাসোটা মহিলা আর ওর বয়সী, মানে ওর বছর বয়সী, মানে ওর মনে হলো এ তো আমার বয়সীই হবে, সেরকম একটা বাচ্চা ছেলে। সেটিও নেহাত রোগা নয়, মানে সেই বাচ্চাটাও রোগা নয়, সেও মোটাসোটা গুবলু গুবলু। বুকু খেলতে খেলতে তাকিয়ে অবাক হয়ে যায়, আরে বাবা, রিক্সা গাড়ির অতটুকু খোলার মধ্যে এদের জায়গা হয়েছিল কি করে? বুকু খেলতে খেলতে রিক্সার দিকে তাকালো আর ভাবলো, এইটুকুনি রিক্সার মধ্যে এই তিনজন যারা এত মোটাসোটা, তাদের জায়গা হলো কি করে? দুটি মহিলার মধ্যে একটি মহিলা রোয়াকে উঠে একগাল হেসে বলল, কি খোকা, চিনতে পারছো? ওই যে দুটো মহিলা রিক্সা থেকে নামলো, তার মধ্যে একজন ও যে রোয়াকে বসে খেলছিল বাড়ির বাইরে, সেখানে উঠে গিয়ে ওকে বলল, তুমি খোকা বললো, বললো যে খোকা তুমি ভালো আছো তো? বুকু দুই কোমরে দুই হাত দিয়ে দাঁড়িয়ে ওদের দিকে তাকিয়ে যেন বেশ তলিয়ে একটু ভেবে নেয়। উঠে দাঁড়িয়ে কোমরে হাত দিয়ে ওদের দুজনের দিকে তাকিয়ে ভাবতে থাকে যে এরা কারা। তারপর গম্ভীরভাবে ঘড়ির পেন্ডুমা পেন্ডুলামের মতো পেন্ডুমাম।
দুই কোমরে দুই হাত দিয়ে সোজা তাকিয়ে যেন বেশ তলিয়ে একটু ভেবে নেয়। রোয়াকে খেলছিল, সেখান থেকে উঠে ও দাঁড়িয়ে কোমরে হাত দিয়ে ভাবছে যে এরা কে, আমি তো চিনি না। তারপর গম্ভীরভাবে ঘড়ির পেন্ডুলামের মতো দুদিকে মাথা নাড়ে। ঘড়িতে যে পেন্ডুলাম হয়, যেটা প্রত্যেকটা ঘন্টা প্রত্যেকটা ঘন্টা যে এক একটা ঘন্টা হয়, একটা দুটো যে বাজে সেই টাইমে ঘন্টা বাজে, সেগুলোকে পেন্ডুলাম বলে, পেন্ডুলাম ঘড়ি। তো সেরকম ও এদিকে ওদিকে মাথা নাড়তে শুরু করলো। মহিলা দুটি তো এমন ধরন দেখেই হেসেই খুন। বলছে মহিলা দুটি ও এরকম হাস্যকর করছে ইঙ্গিত, ওগুলো দেখে ওরা হেসেই খুন, হেসে গড়াগড়ি খাচ্ছে। একজন বলেন, আহা, আমরা এসেছিলাম সেই কবে, ওর মনে থাকবে কি করে? ওই দুজন মহিলার মধ্যে একজন বলছে, আমরা তো অনেক দিন আগে এসেছি, ওর কি করে মনে থাকবে? বুকু বিজ্ঞের মতো বলে, তাছাড়া তখন হয়তো এত মোটা ছিলেন না আপনারা, এত মোটা কাউকে দেখিনি কখনো। তখন বুকু কি বলল, বলল যখন আপনারা এসেছিলেন তখন হয়তো রোগা ছিলেন, কারণ আমি কোনোদিন এত মোটা কাউকে দেখিনি। শুনেই দুজনের মধ্যে একজনের মুখ বেশ একটু গম্ভীর হয়ে উঠল, আর একজন কিন্তু হেসে ওঠেন। ওই দুজন মহিলার মধ্যে একজন সেই অপমান শুনে হেসে উঠল, আর একজন রেগে গেল। খুব খুব করে আস্তে আস্তে বললেন, নির্মলার ছেলেটি তো আচ্ছা মজার কথা বলে, তা তোমার মা বাড়ি আছেন তো খোকা? তখন এক যে হাসছিলেন ওর কথা শুনে সে বলল যে নির্মলার ছেলে খুব দুষ্টু হয়েছে, মজার কথা বলে। নির্মলার কে? বুকুর মা। জিজ্ঞেস করলো, তোমার মা বাড়িতে আছে তো? হ্যাঁ, বুকু উত্তর দিল হ্যাঁ। চলো বলে এরা বাড়ির মধ্যে ঢুকে পড়েন। বললো তাহলে চলো বলে বাড়ির ভেতর ঢুকে পড়লো। শুধু ঢুকে পড়েন না, একেবারে বসেই পড়েন। বাইরের ঘরের হালকা হালকা দুখানা বেতের চেয়ারের মধ্যে নিজেদেরকে বেশ কায়দা করে ঠেসে নিয়ে হাঁপাতে হাঁপাতে বললেন, কই খোকা তোমার মা? মানে ঘরে ঢুকলে শুধু ঢুকলেনই না, সাথে সাথে বসেই পড়লো, মানে কাউকে বলার আর অনুমতি নিল না, নিজেরা বসে পড়লো। দুটো ছোট ছোট মোড়া ছিল, মানে চেয়ার ছিল যেগুলো বেতের, তার মধ্যে তারা এমনভাবে ঢুকে বসলো যেখানে তাদের জায়গা হওয়ার কথা না, কিন্তু তারা চাপাচাপি করে ওই দুটোর মধ্যে ঢুকে বসলো। তারপর বললো, কই তোমার মা কোথায়? মা মা তো সেই তিনতলার ছাদে রান্নাঘরে। বুকু উত্তর দিল, তার মা তিনতলার ছাদে রান্নাঘরে রান্না করছে। ওরে বাবা, আতকে ওঠেন এরা, তিনতলায় সিঁড়ি ভেঙে আর উঠতে পারবো না বাবা, রক্ষে করো। বলে তিনতলায় রান্না করছে, সিঁড়ি বেয়ে আমি আর দেখা করতে যেতে পারবো না, রক্ষা করো। উহ, বাড়ি থেকে কি আজ বেরিয়েছি, বার দুই তিন বাস বদল, শেষ অবধি রিকশায়। যাও দেখি না বাবা ছুটে তিনতলায় গিয়ে খবর দিয়ে এসো তোমার মাকে। বলছে বাড়ি দিয়ে আসার পথে দু তিনটে বাস বদল করেছি, তারপর রিকশায় করে এসেছি, এখন তিনতলা বেয়ে আবার তোমার মায়ের সাথে কথা বলতে যেতে পারছি না। বুকুকে বললো তুমি তোমার মাকে গিয়ে ডেকে নিয়ে এসো।
বলগে উত্তরপাড়া থেকে ছেনু মাসিরা এসেছেন। আর কি শিখিয়ে দিল? বলল যে তার মাকে গিয়ে বলতো উত্তরপাড়া থেকে ছেনু মাসিরা এসছে। বুকু ছুটে ওপরে চলে যায়, তার মাকে যেহেতু ডাকতে পাঠিয়েছে সেই কারণে। ইত্যবসরে নতুন আসা ছেলেটি, যার নাম ডাম্বল, চেয়ারে গুছিয়ে বসার বদলে একখানা চেয়ারের কনুইয়ে ধাক্কায় উল্টেছে। মানে সেই যে দুটো মোটা সোটা মহিলার সাথে একটা বাচ্চা ছেলে এসেছিল, তার নাম কি? তার নাম হচ্ছে ডাম্বল। সে চেয়ারে বসেনি, সে তার হাতের কনুইয়ের গুঁতোয় একটা চেয়ারকে উল্টে ফেলে দিয়েছে। টেবিল ঢাকাটা কুচকে টেনে খানিকটা ঝুলিয়ে দিয়েছে। টেবিলে যে সুন্দর করে টেবিল ঢাকা থাকে সেটাকে টেনে কুচকে ঝুলিয়ে নামিয়ে দিয়েছে। টেবিলের ওপরকার খাতাপত্রগুলো এলোমেলো করেছে। টেবিলের ওপর যাবতীয় যা কিছু ছিল সব কিছু এলোমেলো করে ফেলেছে। একেবারে ঘরের ওদিককার দেওয়ালে রাখা আলমারিটা একটা পাল্লা ধরে এমন টান মেরেছে যে চাবি বন্ধ কলটা বন্ধ অবস্থাতেই পাল্লার সঙ্গে খুলে বেরিয়ে এসেছে। কি করেছে? অন্যদিকে দেওয়ালে একটা আলমারি রাখা ছিল যেটা তালা দিয়ে বন্ধ করা ছিল, চাবি রাখা ছিল, চাবি এসে খোলেনি, পাল্লাটা ধরে টান মেরেছে, তাতেই চাবি শুদ্ধ পাল্লা খুলে বেরিয়ে এসছে। সাজানো গোছানো বইয়ের সারি থেকে একসঙ্গে তিন চারখানা বই নামিয়েছে। ওদের একটা বইয়ের সারি ছিল, একটা তাক যেখানে অনেক বই সাজানো ছিল, সেখান দিয়েও কি করেছে, সব কিছু তো এলোমেলো করছে, সেখান দিয়ে তিন চারটে বই টেনে নামিয়ে দিয়েছে। তারপর কি করছে, দূর ছাই ছবি নেই বলে বইগুলো মাটিতে ফেলে রেখে অবশেষে জানলার ওপর ধাপে ওঠে বসে পা দোলাতে শুরু করে। বইগুলো নামিয়ে সে দেখলো দেখলো বইয়ে কোনো ছবি নেই। তখন বলছে ধুর, বইগুলোতে তো ছবিই নেই। শেষমেশ সে কী করলো, জানলার ধাপিতে উঠে বসে পা দোলাতে শুরু করলো। বুকু এসে বললো মা আসছেন। বললেন যে ও কি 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 কাণ্ড করেছো তুমি, আলমারি ভেঙে বই নামিয়েছো? মানে বুকু এসে বলল যে মা আসছে। আর যখন সে দেখলো আলমারি ভেঙে গেছে, বই নামানো রয়েছে, তখন বুকু ডাম্বলকে জিজ্ঞেস করলো যে তুমি করেছো এগুলো? ডাম্বেল অগ্রাহ্যভাবে বুকুর দিকে চোখ পিটপিট করে তাকিয়ে উত্তর দিল, ইস, আলমারি ভেঙে একেবারে গুঁড়িয়ে ছাতু করে ফেলেছি বলো, শুধু তো খুলেছি। বলছে ডাম্বল মানে অগ্রাহ্য করে যে সে কিছুই করেনি, সে নিজের দেমাকে বসে থাকে। তারপর বলল শুধু আলমারিটা খুলেছি, ওটা তো গুঁড়িয়ে ছাতুর মতো করে ফেলিনি ভেঙে। মানে ডাম্বল কি বললো বুকুর উত্তরে যে আমি শুধু আলমারিটা তো খুলেছি, ছাতুর মতো গুঁড়িয়ে তো দিইনি, মানে ওটাকে ভেঙে তো ফেলিনি। তখন বুকু জোর গলায় বলে, তা খুললেই বা কেন, ও বই কার তা জানো? সেজো কাকার। সেজো কাকার বই মাটিতে? ই কি হলো, একে তো বুকু রেগে আছে, বইপত্র নামিয়েছে, আলমারি ভেঙেছে, তারপর আবার ওই বইগুলো কার? সেজো কাকার। সেজো কাকার বই মাটিতে পড়ে আছে, সেই দেখেই তো বুকু অবাক। ডাম্বল কিন্তু বুকুর ভয়ের ধার ধারে না, ঠোঁট উল্টে বলে, এ ভারী তো বই, হতচ্ছাড়া বই, ছবি নেই। কি বললো ডাম্বল? ডাম্বল একটা বিচ্ছু দুষ্টু ছেলে যে খুব হুটোপাটি করে। তো সে তো অন্যের বাড়ি গিয়েও এরকম করছে। যখন বুকু তাকে প্রশ্ন করলো যে বইগুলো কেন নামিয়েছো, কেন ফেলেছো, কার বই তুমি জানো? তখন বললো ভারী তো বই, আবার এমন বই যাতে আবার ছবি নেই। ঠোঁট উল্টে ও সেই কথা বলল।
বুকু গম্ভীরভাবে বলে, ছবি থাকবে কি জানো, ও কি ছোটদের বই? ও তো বড়দের বই। যেমন হাতির মতো চেহারা তোমার, তেমনই হাতির মতো বুদ্ধি। আচ্ছা আসুক না সেজো কাকা, মজা দেখিয়ে দেবে একেবারে, পিঠে ছাল তুলে দেবেন তোমার। তখন কি বলছে বুকু, বলছে যে ওটা বাচ্চাদের বই না যে অনেক রকম ছবি থাকবে, ওটা হচ্ছে বড়দের বই, ওখানে ছবি থাকে না। আর কি বললো, বললো তোমার যেমন হাতির মতো চেহারা সেরকম বুদ্ধিটাও হাতির মতো, তার বুদ্ধি নেই এটা প্রমাণ করলো। তারপর বললো তার সেজো কাকা বাড়ি এসে এগুলো দেখলে ডাম্বলের পিঠে ছাল তুলবেন। মোটা মহিলা দুটি, যাদের মধ্যে একজনের নাম ছেনু মাসি আর অন্যটির নাম বেনু মাসি, তারা চোখ ড্যাব ড্যাব করে বুকুর কথা শুনছিল। এইবার রেগে গমগম করে ছেলেকে বললেন, ডাম্বল বই তুলে রাখো, সব জায়গা নিজের বাড়ি নয়, বুঝলে? যে দুজন মহিলা, তার মধ্যে একজন হচ্ছে ছেনু মাসি, অন্যজন হলো বেনু মাসি। তার মধ্যে ডাম্বল যার ছেলে, সে বলল ডাম্বল বইটাকে তুলে রাখো, সব জায়গা তোমার নিজের বাড়ি না। তখন গিয়ে তাকে বকলো। এইতেই ছেলেকে শাসন করা হয়ে গেল ভেবে নিশ্চিন্ত হয়ে তারা মনে মনে বুকুর মুন্ডপাত করেন। মানে ছেলেকে শাসন করা হয়ে গেছে ভেবে দুজন মনে মনে বুকুর নামে কথা বলছে যে বুকু এত চটপট কথা বলছে, এরকম যাকে যা পারছে বলছে, সেই নিয়ে তার মুন্ডপাত করতে শুরু করলো। কি অসভ্য ছেলে বাবা, কথা নয় তো যেন ইট পাটকেল। ছেলেকে কি শিক্ষাই দিয়েছে নির্মলা। এইবার ঘরে এসে ঢোকেন বুকুর মা নির্মলা, আঁচলে ভিজে হাত হাত মুছতে মুছতে বলছে, তারা কি বলা বলি করলো বুকুর নামে, যে কিরকম কথাবার্তা বলে, যেন কথাবার্তা না ইট পাটকেল ছুটছে মুখ দিয়ে এরকম। আর তার মায়ের কথা বললো যে তার মা তাকে কি শিক্ষা দিয়েছে। ঠিক সেই সময় ঘরে হাত মুছতে মুছতে ঢুকলো তার মা নির্মলা। ঢোকা দেখেই বোঝা যায় কাজে ব্যস্ত ছিলেন, যেহেতু হাত মুছতে মুছতে ঢুকছে। ঘরে ঢুকেই হৈ হৈ করে অভ্যর্থনা শুরু করলেন, ও মা আমার কি ভাগ্যি, ছেনু মাসি বেনু মাসি যে। তার মা ঢুকে তাদেরকে অভ্যর্থনা করলো আর খুশি হয়ে বললো, বাহ কতদিন পর, কি ভাগ্যের ব্যাপার, এটা তো ছেনু মাসি বেনু মাসি, এতদিন পর, এতদিনে বুঝি মনে পড়লো। বললো এতদিনে বোধহয় তোমাদের মনে পড়লো আমার কথা, ভেবেছিলাম ভুলেই গেছো আমাকে। সত্যি কতকাল পর দেখা, কি যে আনন্দ হচ্ছে কি আর বলবো, এত ভালো লাগছে ছেনু মাসি। তার মা বলছে কতদিন পর দেখা, আমি ভাবলাম তোমরা আমাকে ভুলে গেছো, সত্যি অনেক ভালো লাগছে ছেনু মাসি। বুকুর মা যতক্ষণ কথা কইছিলেন বুকু অবাক হয়ে ফ্যালফেলিয়ে মায়ের মুখের দিকে তাকিয়েছিল। কথা শেষ হতেই বলে ওঠে, ও কি মা, এই মাত্র যে বললে বাবারে শুনে গা জ্বলে গেল, অসময়ে লোক বাড়িতে আসা ভালো লাগে না, এখন আবার ভালো লাগছে বলছো কেন? বুকু বলছে ও তো ছোট, ও তো বোঝে না। ও কি করেছে, ও যখন মাকে ডাকতে গেছিল, মা তখন যে কথাগুলো বলেছিল ও এখন সেই কথাগুলো সবার সামনে বলে দিল। মানে বলছে আমি যখন তোমাকে ডাকতে গেলাম তখন তুমি বললো অসময় বাড়িতে লোক এসেছে এসেছে এটা শুনে গা জ্বলে যাচ্ছে, এখন তাহলে অন্য কথা বলছো কেন? ছেলের কথা শুনেই বুকুর মায়ের মাথায় বজ্রাঘাত, এ কি সর্বনেশে ছেলে। মানে বুকুর মা ভাবছে এ কিরকম ছেলে, ও বলে দিলে এখানে।
তিনি না হয় বলেই ফেলেছেন দুটো কথা, তাই বলে এমনি করে হাটে হাঁড়ি ভেঙে দেবে? ওদিকে ছেনু বেনু দুই বোনের দুই গুণে চারটি চোখ কপালে উঠেছে। মানে বলছে যে আমি না হয় একটুখানি রেগে বলেই দিয়েছি, তাই বলে সবার সামনে আমার এই সত্যিগুলো বলে দেবে? আর এই সত্যি শুনে ছেনুমাসি বেনুমাসি দু দুটো চোখ দু দুগুণে হয়ে চারটে চোখ কপালে উঠে গেছে। তারা বলে কত তোড়জোড় করে সেই উত্তরপাড়া থেকে ভবানীপুরে ছুটে এসেছেন পাতানো ভঞ্জিটির সঙ্গে দেখা করতে। ছেনুমাসি বেনুমাসি বলছে সেই কত দূর থেকে তোড়জোড় করে উত্তরপাড়া থেকে ভবানীপুর এসেছি পাতানো বঞ্জি, মানে ছেনুমাসি বেনুমাসির পাতানো বঞ্জি হচ্ছে নির্মলা, তার সাথে দেখা করতে। আর তার কাছে কিনা এই অভ্যর্থনা, আর তার কাছে এসে এইরকম ব্যবহার পেলাম শুরুতেই। এদিকে বুকুর মার যে সিনেমার টিকিট কেনা রয়েছে তা তো আর এরা জানে না, সে কথা অবশ্যই ফাঁস করেনি বুকুর মা। ছেলের কথার ওপর ঝাপটা মেরে বললেন, কি শুনতে কি শুনি শতবাগা ছেলে, যা হয় বলেই হলো। মানে কি বলছে, বলছে যে তাদের আজকে সিনেমা দেখতে যাওয়ার কথা ছিল, সিনেমার টিকিট কাটা রয়েছে, সেটা তো আর ছেনুমাসি বেনুমাসি জানে না। সেই টাইমে কি করলো, বুকুর কথা থামিয়ে দিয়ে উনি বললেন, কি শুনতে তুই কি শুনেছিস ভুলভাল। ছেনুমাসি চালতা চালতা গাল ফুলিয়ে তালের মতো করে গম্ভীরভাবে বললেন, আহা, তা ছেলেকে গাল দিচ্ছ কেন নির্মলা, সত্যিই তো অসময়ে এসে পড়ে কাজের ক্ষতি করে দিলাম। তখন ছেনুমাসি বলছে গাল ফুলিয়ে রাগে বলছে যে ঠিকই তো নির্মলা, তুমি তোমার ছেলেকে কেন বকা দিচ্ছ, আমরাই তো অসময়ে এসেছি, তোমার কাজের ক্ষতি করেছি। বুকুর মা ব্যাকুল হয়ে বলেন, কিন্তু না মাসিমা, এ সময় কোনো কাজ থাকে না আমার, এখন বিকেলবেলায় আবার এত কাজ, কি কাজ? বুকুর মা বলছে, না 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 মাসিমা, আমার এই বিকেলে কোনো কাজ থাকে না, বিকেলে আবার কিসের কাজ? কিন্তু বুকু শেষ করতে দেয় না, টপ করে তাড়াতাড়ি বলে ওঠে, বাহ কাজ নেই। তখন কি, যখন ওর মা বললো যে আমার আর কাজ নেই, তখন তার মায়ের কথাটা শেষ করতে না দিয়ে বুকু বলে উঠলো, বাহ তা তোমার কাজ নেই। আজকের ভিডিওতে এতটা অবধি, আশা করি এখন অবধি গল্পটা খুব মজার লাগছে। পার্ট টুতেই পুরোটা শেষ হবে, তখন আরেকটু পার্ট টুতেই আসলে ইন্টারেস্টিং পার্টটা আছে, তো দেখার জন্য যারা এখন অবধি সাবস্ক্রাইব করেনি ঝটপট সাবস্ক্রাইব করো, বন্ধুদের সাথে অনেক অনেক শেয়ার করবে, ভালো লাগলে অবশ্যই কমেন্ট করবে, লাইক করবে, কিছু বুঝতে না পারলেও আমাকে কমেন্ট করবে। দেখা হচ্ছে next video, till then take care, tata, bye.